সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদেরকে আজকে আমি স্বাগত জানাচ্ছি চতুর্থ শ্রেণীর বাড়ির কাজ 3 নম্বর বিষয় বাংলা যে তোমাদের দিয়েছে সেই বাড়ির কাজ 3-এর যে সমাধানটি সেটি আমি নিয়ে চলে আসলাম। সর্বপ্রথম তোমরা একটা জিনিস খেয়াল করো, তোমাদের যে প্রশ্নটি দিয়েছে সেই প্রশ্নটি আমি তোমাদেরকে দেখাই, তারপরে উত্তরটি দেখাই, ঠিক আছে? তো চলো সর্বপ্রথম আমরা প্রশ্নটি দেখি, কেমন? সর্বপ্রথম দেখো, তোমরা এখানে তোমাদের কভার পেজের উপরে অবশ্যই শ্রেণী লিখবে, শিক্ষার্থীর নাম লিখবে, রোল নাম্বার, তারিখ দেবে, বিষয় লিখবে, ঠিক আছে? তো নির্দেশনা দেখো, বড় রাজা ছোট রাজা গল্পটি মনোযোগ সহকারে পড়বে এবং অনুশীলনী কাজগুলো আলাদা আলাদা পৃষ্ঠায় লিখবে, কেমন? দেখো অনুশীলনী যে কাজগুলো কি কি, এই যে অনুশীলনী 1 নম্বরে দিয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। দেখো, দিগ্বিজয়, সেনাপতি, রাজত্ব, জয়ঢাক, চর, দূত, অগোচর, খাম্পা, মন্ত্রণা, অনুবীক্ষণ, ফৌজ, অস্ত্র, সন্ধি, রোয়াত্রতি, ঝুপঝাপ, রাজ্য, মুঠোফোন, ঠিক আছে? এই পর্যন্ত যে শব্দগুলো খুঁজে বের করতে হবে, অর্থ বলতে হবে। তো আমি তোমাদের জন্য করে রেখেছি, পরে দেখাবো। তারপর 2 নম্বরে দেখো, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে ঘরের ভিতরে শব্দ আছে, এই শব্দগুলো নিয়ে তোমাদের ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে, ঠিক আছে? তো আমি পূরণ করে দেখাবো তোমাদেরকে এই সবগুলো। তারপরে দেখো 3 নম্বরে যুক্তবর্ণগুলো দেখি ও যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়িও লিখি। তোমরা দেখো এই মস্ত, বন্দুক, রাজ্য, ক্রমে, খাম্পা, খাপ্পা এগুলো সম্পর্কে আমি যে যুক্তবর্ণ আছে সেগুলো দিয়ে শব্দ পড়িও লিখবো। বাক্য রচনা করো, দেখো রাজ্য, চর, রথ, মুঠো, রাজ সিংহাসন, ঠিক আছে? তারপরে আছে 5 নম্বরে দেখো বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিলিয়ে পড়িও লিখি। 6 নম্বর একই শব্দের ভিন্ন অর্থ বাক্য শিখিয়ে তৈরি। 7 নম্বর প্রশ্নগুলো উত্তর বলিও লিখি। 8 নম্বরে অল্প কথায় গল্পটা পড়ি বলি। 9 নম্বরে কর্ম অনুশীলন। সো এগুলো আমি তোমাদের উত্তরগুলো দেখাবো। তাহলে চলো আমরা এখন উত্তরটি চল। শিক্ষার্থীবৃন্দ, এবার আমাদের সামনে যে উত্তরটি আছে, আমরা যে দেখিয়েছি আপনাদেরকে যে 1 নম্বর প্রশ্ন, সেই 1 নম্বর উত্তরটি আছে দেখেন। তো 1 নম্বর উত্তরটি সর্বপ্রথম দেখি, শব্দ আট অর্থ দেওয়া আছে দেখেন, দিগ্বিজয়, চারদিকে নানান জায়গায় জয় করা এর অর্থ। সেনাপতি, সেনাদের দলের প্রধান। রাজত্ব, রাজার শাসন যেখানে চালু আছে। জয় ঢাক, জয়ী হওয়ার পর যে ঢাক এক ধরনের বাদ্য বাজানো হয়। চর, গোপন খবর সংগ্রহ করে দেন যিনি, যুদ্ধের কৌশল হিসেবে এই চর নিয়োগ করা হয়। দূত, বার্তাবাহক। অগোচর, চোখের আড়ালে থাকা। খাপ্পা, রাগান্বিত হওয়া। মন্ত্রণা, পরামর্শ। অনুবীক্ষণ, মাইক্রোস্কোপ এমন একটি যন্ত্র যার মাধ্যমে ছোট জিনিসকে বড় দেখা যায়। ফৌজ, সৈনিক। অস্ত্র, হাতিয়ার। সন্ধি, মিলন কৌশল। রথ, রথী, বিশেষ ধরনের গাড়ি যাতে চড়ে বীর পুরুষ যোদ্ধা যুদ্ধ করেন। ঝুপঝাপ, পতনের শব্দ। রাজ্য, রাষ্ট্র, যে দেশে পৃথক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত আছে। মুঠো, মুষ্টি। সো এই ছিল 1 নম্বর প্রশ্ন উত্তর। এবার আমরা 2 নম্বর প্রশ্ন দেখবো। চলো শিক্ষার্থী তাহলে চলে আসলো, আমরা 2 নম্বর উত্তরটি দেখি। দেখেন সমস্ত ছোট রাজ্য জয় করে রাজা রাজসিংহাসনে বসলেন। রাজার খামখেয়ালিতে মন্ত্রী ফাঁপড়ে পড়লেন। রাজা দিগ্বিজয় করে এসেছেন। শিকারের খোঁজে রাজা অন্যত্র চলে যাচ্ছেন। রাজ্য জয়ের আনন্দে চারিদিকে জয় ঢাক বাজছে। রাজা আন্দাজ করলেন ছোট রাজা পালিয়ে যেতে পারেন। তারপরে আমরা 3 নম্বর প্রশ্নটি দেখি। চলো শিক্ষার্থীবৃন্দ, 3 নম্বর প্রশ্নটি দেখো, যুক্তবর্ণগুলো দেখিয়ে যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়লাম এবং লিখলাম। দেখো, মস্ত, শয়তয় স ত, আস্ত গোস্ত, বন্দুক, দেখেন নয় দয় ন দ, ঠিক আছে, নিন্দুক বিন্দু। যুক্তবর্ণ এখানে আছে রাজ্য, জয় জ, জয় জফলা, জ জফলা, জ্যাকেট, জ্যামিতি, ক্রমে কয়রাফলা, ক রফলা, চক্র বক্র, খাপ্পা, দেখেন পয় পয়, প যোগ প, ধাপ্পা বেখাপ্পা, ঠিক আছে। এই ছিল 3 নম্বর। এবার 4 নম্বর প্রশ্নটি আমরা দেখি। চলো 4 নম্বর প্রশ্নটি কি আছে দেখো। উত্তর 4 নম্বরে ছিল রাজ্য। ছোট রাজার রাজ্য ছিল খুব ছোট। চর, চররা রাজাকে গোপন তথ্য দিয়ে থাকেন। রথ, রথ, বড় রাজা রথে চড়ে দিগ্বিজয় চললেন। মুঠো কাঙালরা এক মুঠো ভাতের জন্য দাঁড়ে দাঁড়ে যায়। রাজসিংহাসন, বড় রাজা ছোট রাজার রাজসিংহাসন দখল করতে চেয়েছিলেন। শিক্ষার্থীবৃন্দ, এবার দেখো 5 নম্বর যে প্রশ্নটি ছিল সেটি কি? 5 নম্বরে ছিল বাম পাশে বাক্যাংশের সাথে ডান পাশের ঠিক বাক্যাংশ মিলিয়ে পড়লাম ও লিখলাম। বড় রাজা আর ছোট রাজা দিগ্বিজয় করতে চললেন। ক্রমে ক্রমে মস্ত বড় এই পৃথিবী বড় রাজা জয় করে ফেললেন। ছোট শহর এতটাই ছোট যে সেখানে হাতি চলে না, ঘোড়া চলে না। বড় রাজার আঙুল ফুলে ঢোল হয়ে উঠল। বড় বড় অস্ত্র বড় জিনিসকেই লক্ষ্য করে, ঠিক আছে। তো এরপরে আমরা 5-6 নম্বর প্রশ্ন শিক্ষার্থীবৃন্দ, এবার 6 নম্বর দেখো কি আছে। একই শব্দের ভিন্ন অর্থ শিখলাম ও বাক্য তৈরি করলাম। চর দূত, চররা রাজার খুব বিশ্বস্ত হয়। চর নদীর চর, বর্ষা শেষে নদীতে চর জেগেছে। চলা পায়ে হাঁটা, সকালে পথ চলা খুব মজার, চলা চালিত হওয়া। বাঁশি বাজার সঙ্গে সঙ্গে ট্রেন চলা শুরু করলো। 7 নম্বরের উত্তরটি দেখি। ক নম্বরে বড় রাজা কিভাবে রাজ্য জয় করতে বের হলেন? বড় রাজা ঢাকঢোল পিটে বড় বড় সেনাপতি নিয়ে বের হলেন। সাথে নিলেন বড় বড় হাতি, ঘোড়া আর কামান, বন্দুক। এভাবে বড় রাজা রাজ্য জয় করতে বের হলেন। খ নম্বরে আছে দেখেন, বড় রাজা ছোট রাজার উপর রেগে গেলেন কেন? উত্তর, মস্ত বড় হাতি ঘোড়া নিয়ে বড় রাজা ছোট রাজাকে ধরতে বের হলেন। যুদ্ধে পরাজিত হয়ে বড় রাজা ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। ছোট রাজা বড় রাজাকে বললেন, ছোটতে বড়তে সন্ধি হলে কি হয় তা জানতে চাইলেন। সেনাপতি বললেন, এত বড় রাজ্য জয় করলেন যে রাজা, এতটুকু তার অজানা নয়। তখন ছোট রাজা এতটুকু জেনে এবারকার মতো ঘরে যাওয়ার কথা বললেন। এতে বড় রাজা ছোট রাজার উপর রেগে যান। গ নম্বরে দেখেন, বড় রাজা কেন ছোট রাজ্যকে জয় করতে পারলেন?
বড় রাজা ছোট রাজাকে সম্মান করেননি। ছোট জিনিসও যে বড় হতে পারে তা তিনি ভাবেননি। ছোট রাজার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে বড় রাজা বিপদে পড়েন। তার কামান, বন্দুক কোনো কিছুই ছোট রাজার কোনো ক্ষতি করতে পারে না। বড় রাজা মন্ত্রী সেনাপতি ফাফরে পরে ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। এভাবে ছোট রাজার কৌশল ও বুদ্ধির কাছে বড় রাজা পরাজিত হন। এ কারণেই বড় রাজা ছোট রাজ্য জয় করতে পারেননি। এরপর আছে ঘ নম্বর দেখেন, বড় রাজা কেন সন্ধি করতে চাইলেন? ছোট রাজার রাজ্য খুবই ছোট ছিল, বড় রাজার সৈন্যবাহিনী তাদের খুঁজে পায়নি। অনুমান করে বাতাসে কামান ছুঁড়েছে, তা বড় রাজার ছাউনির ওপর দিয়ে ঝুপঝাপ পড়তে লাগলো। বড় অস্ত্র কামান বড় জিনিসকে লক্ষ্য করে, ছোট জিনিসকে দেখতে পায় না। বিপাকে পড়ে বড় রাজা, মন্ত্রী ও সেনাপতিরা ছোট্ট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। এরপর উমর নম্বর দেখেন, বড় রাজা আর ছোট রাজার মধ্যে তোমার কাকে বেশি পছন্দ কেন? বড় রাজা ও ছোট রাজার মধ্যে আমি ছোট রাজাকে বেশি পছন্দ করি। বড় রাজা ছোট রাজাকে অবহেলা করে তাড়িয়ে দিতে চায়। ছোট রাজা তার ছোট রাজ্য নিয়ে অনেক সুখে আছেন, তিনি বড় রাজার মতো নিজেকে বড় মনে করেন না। তাই আমি ছোট রাজাকে পছন্দ করি। এরপরে 8 নম্বরে আছে অল্প কথায় গল্পটা বলি। বড় রাজা ও ছোট রাজা রাজ্য জয় করতে বেরিয়ে পড়লেন। বড় রাজা রাজ্য জয়ের জন্য মস্ত বড় হাতি ঘোড়া কামান ও সৈন্য নিয়ে বের হয়েছেন। বড় রাজা দিগ্বিজয় করে ফিরলেন। ছোট রাজাও ছোট রাজ্য জয় করে ফিরলেন। ছোট রাজা সুখে আছে শুনে বড় রাজা খেপে যান। তিনি ছোট রাজাকে রাজ্য ছেড়ে চলে যেতে বলেন। ছোট রাজাকে তাড়িয়ে দিতে যুদ্ধে নামেন বড় রাজা। ছোট রাজা ও তার রাজত্ব এতই ছোট যে বড় রাজা খালি চোখে তা দেখতে পান না। আন্দাজে কামানের গোলা ছোড়েন, সেই গোলা বড় রাজার ছাউনিতে গিয়ে ঝুপঝাপে পড়ে। তখন বড় রাজা মন্ত্রী ও সেনাপতিরা ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। ছোট রাজা হেসে বড় রাজাকে বললেন তার রাজ্য নিয়ে সুখে থাকতে। ছোট বড়তে সন্ধি হলে কি হয় সে বিষয়ে বড় রাজা জানেন কিনা তা জানতে চান। ছোট রাজা এতটুকু জেনে তাকে ঘিরে ফিরে যেতে বললেন। এতে বড় রাজা রেগে গিয়ে ছোট রাজা ও তার রাজত্বকে মুঠোয় চেপে মারতে চাইলেন। বড় রাজার বড় বড় আঙুলের ফাঁক দিয়ে ছোট রাজা ও তার রাজত্ব সবই বের হয়ে গেল। বড় রাজা মুঠো খুলে দেখলেন হাত খালি। উল্টো বড় রাজার বুড়ো আঙুলে মৌমাছির হুলের মতো কি একটা বিঁধে রয়েছে। যন্ত্রণায় বড় রাজার আঙুলটা ফুলে কলা গাছ হয়ে উঠল। এরপর 9 নম্বরের ক দেখেন, বিতর্কের বিষয়, শক্তি থেকে বুদ্ধি জোর বেশি। পক্ষের দল শিউলি, শিফা, অমিতা। বিপক্ষ দল তানভীর, শাহিন, হৃদয়। বিচারক প্রধান শিক্ষক। অমিতা, শক্তি দিয়ে কোনো জিনিস টেকানো যায় না, বুদ্ধি দিয়ে টেকানো যায়। হৃদয়, শক্তি ছাড়া পৃথিবী চলতে পারে না। শিফা, বুদ্ধি আছে বলে কত কিছু আবিষ্কার হচ্ছে, শক্তি যেখানে সেখানে আসে না। শাহিন, যার শক্তি নেই তার কাছ থাকার অধিকার নেই। শিউলি, দলনেতা, বুদ্ধি আছে বলে শক্তির প্রয়োজন, তাই শক্তি চেয়ে বুদ্ধি জোর বেশি। তানভীর, দলনেতা, শক্তি না থাকলে বুদ্ধির প্রয়োজন হয় না, অতএব শক্তির জোর বেশি, বুদ্ধির নয়। বিচারক, বর্তমান পৃথিবী চলছে বুদ্ধি জোরে, বুদ্ধি দিয়ে শক্তি ব্যবহার করা হয়। বিজয়ী দল পক্ষের দল। এরপর 9 নম্বরটি দেখো, বড় রাজা ছোট রাজার চরিত্রটি ভালোভাবে অনুধাবন করলাম এবং তা সুন্দরভাবে অভিনয় করে দেখালাম। ঠিক আছে, তাহলে এই ছিল হচ্ছে গিয়ে শেষ প্রশ্ন, তোমরা এতক্ষণ যারা এই ভিডিওটি দেখেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আরও অনেক অনেক ভিডিও ছাড়বো, সেগুলো তোমরা সবাই দেখবে। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, যাচ্ছি না তবে যেতে হচ্ছে, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য একটি ভিডিও নিয়ে। সো আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, আর একটি কথা, তোমরা এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি।